নমস্কার বন্ধুরা, আমি মিতালি, MITALI'S Hidden Treasure চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি শাহি পনিরের recipe. আমি যেভাবে তৈরি করছি সেভাবে যদি আপনারা তৈরি করে নেন, এর টেস্ট হবে একদম রেস্টুরেন্টে আপনারা যেরকম shahi paneer খান ঠিক সেরকম। আমি 400 গ্রাম পনির দিয়ে এই রান্নাটি করছি। 400 গ্রাম পনির আমি প্যাকেট পনির কিনে নিয়ে এসেছিলাম, কিনে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে 3 চামচ সাদা তেল দিয়ে তেলটা গরম করে নিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর আমি হাফ চামচ নুন দিয়ে দিয়েছি কড়াইতে গরম তেলের মধ্যে। এরপর আমি ছোট করে কেটে রাখা পনিরগুলো হালকা করে ভেজে নিচ্ছি। নুন দেওয়ার জন্য পনিরগুলোর মধ্যে ভালো মতো নুন ঢুকে যাবে, পনিরটা খেতে বেশি ভালো লাগবে। আমি শাহি পনিরের জন্য অন্যান্য যা উপকরণগুলো নিয়েছি বলে দিচ্ছি। আমি নিয়েছি দুটো টমেটো বড় বড় টুকরো করে নিয়েছি, দুটো পেঁয়াজ আমি বড় টুকরো করে কেটে নিয়েছি, 8-10টা আমি নিয়েছি রসুনের কোয়া, 1.5 ইঞ্চি আমি আদা নিয়েছি আর এক মুঠো নিয়েছি কাজু বাদাম। এবার পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। পনির ভাজার পর কড়াইতে যতটা তেল রয়েছে সেই তেলের মধ্যেই গ্যাস জ্বালিয়ে তেলটা আবার গরম করে নিলাম। গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এবার একে একে কড়াই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো, রসুন এবং আদা। কয়েকটি রসুনের কোয়া এবং অল্প আদা কিন্তু আমি রেখে দিয়েছি, আলাদা পরে লাগবে। আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন এবং 1 চামচ চিনি। আমি কিন্তু কাজু বাদামগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়ো এবং সব কিছু নেড়ে একটু ভাজা ভাজা করে নিলাম।
5 মিনিট এভাবে রান্না করার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। আরও 5 মিনিট রান্না করে নিচ্ছি।
এবার আমি মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে ভাজা সব কিছু মশলাগুলো দিয়ে দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নিচ্ছি। খুব মসৃণভাবে এটা বেটে নিতে হবে। দেখুন, আমি মশলাগুলো সব বেটে নিয়েছি মসৃণ করে। এবার বলেছিলাম আগে কয়েক কোয়া রসুন এবং আদা আমি রেখে দিয়েছিলাম, সেটা আমি হামানদিস্তাতে থেতো করে নিচ্ছি। আপনারা মিক্সার গ্রাইন্ডারেও এটা বেটে নিতে পারেন, কিন্তু হামানদিস্তায় ভালো মতন থেতো করে নিলে খেতে বেশি ভালো লাগে। এবার কড়াইতে আমি 1 চামচ বাটার দিয়ে দিলাম। দিয়ে বাটারটা গরম হওয়ার পর গোটা জিরে এবং গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। দিয়ে একটু গরম হওয়ার পরেই আমি রসুন এবং আদা যে থেতো করে নিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতন একটু ভেজে নিচ্ছি। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আদা এবং রসুনের আমি যেই মশলাটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একবার নেড়ে ভালো মতন সব কিছু মিশিয়ে একটু ভেজে নিলাম। এবার মশলা বেটেছি যে জারটাতে, সেই জারটাতে 1 কাপ জল দিয়ে ভালো করে জারটা ধুয়ে নিয়ে জলটা আমি আবার কড়াইতে দিয়ে দিলাম। জলটা যখন ফুটছে তখন আমি পনিরগুলো এর মধ্যে দিয়ে একটু ভালো মতন নেড়ে সব কিছু মিশিয়ে নিয়ে 5 মিনিট রান্না করে নিচ্ছি। 5 মিনিট এভাবে রান্না করে নেওয়ার পর আমি এর ওপরে ছড়িয়ে দিচ্ছি বেশ কিছুটা ক্রিম। দেওয়ার পর নাড়িয়ে সব কিছু মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে shahi Paneer. এভাবে shahi Paneer তৈরি করলে টেস্ট হবে দারুণ, একদম রেস্টুরেন্টের মতন। রুটি, পরোটা, পোলাও, ভাত সব কিছুর সঙ্গেই shahi Paneer খেতে কিন্তু দারুণ লাগে। আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।